হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? দেখেন, কিছু কথা বলার জন্য আসছি, বিশেষ করে যারা সৌদি এবং কাতার, দুবাই থাকে তাদের উদ্দেশ্যে কিছু বলবো। আপনারা যারা আমার মেসেঞ্জারে এবং আমার ইউটিউবে যারা নিয়মিত কমেন্ট করেন যে ভাই, সৌদি কাতার থেকে কীভাবে আসবো এবং দুবাই থেকে, দেখেন, দুবাই কাতার যদি আপনারা আসতে চান ইউরোপে, তাহলে অবশ্যই প্রথমত আপনাদের পাসপোর্ট লাগবে। দ্বিতীয় হইতেছে যে আপনি ওই দেশে যে কাজ করেন, ওইখানের যে মালিক, ওই মালিকের মাধ্যমে যদি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। বিশেষ করে যদি মালিকে আপনাদেরকে ছুটি দেয় এবং ওইখানের যে একটা পেপার আছে ছুটি লাগাইবার, ওই পেপারটা যদি দেয়, তাহলে অবশ্যই আপনারা আসতে পারবেন। আমি যতটুকু জানি পোল্যান্ড এবং পর্তুগালে ভিসা হইতেছে এবং দুই চারজনের সাথে আমার কথা হয়েছে, তারা অলরেডি চলে আসছে সৌদি কাতার থেকে। তো আমি মনে করি যারা আপনারা আসতে চান, অবশ্যই আপনাদের মালিকের মাধ্যমে, আমার মনে হয় যে বেটার হবে যে আপনাদের মালিকের মাধ্যমে আপনারা ওই দেশে আসতে পারেন। এবং অনেকে আমার এই ইউটিউবে কমেন্ট করেন, আমি আসলে আরও আগ থেকে বলতেছি যে আপনারা যদি মালিকের মাধ্যমে আসতে পারেন, আমার মনে হয় ভালো। আর একটা জিনিস হইতেছে, আপনাদের যদি ওইখানের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, কাজের কোনো দক্ষতা থাকে, কনস্ট্রাকশন এবং বিল্ডিংয়ের কাজের কোনো আইডিয়া থাকে, বিশেষ করে টাইলসের, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। কারণ আমি জানি যতটুকু ভিসা হইতেছে এবং প্যারিস বলেন, আপনার পোল্যান্ড বলেন, পর্তুগাল বলেন, এই ধরনের চাহিদা খুব বেশি। আর হইতেছে আপনার কোম্পানির মাধ্যমে যদি আপনারা আসেন, তাহলে তো আরও ভালো, কারণ আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন। তো আমি মনে করি যে আপনারা কফিলের মাধ্যমে, ওই দেশে যে কফিল, ওই কফিলের মাধ্যমে যোগাযোগ করেন, আমার মনে হয় যে আপনারা আসতে পারবেন খুব দ্রুত। আর আমি যতটুকু পারি, দেখেন, আমি কিন্তু সহজেই কোনো কিছু বলি না, তথ্য না জানার পরে কিন্তু আমি সব কিছু বলি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করেন দেখে কিন্তু আমি নিয়মিত ভিডিও করি কাজের ফাঁকে ফাঁকে। সো অবশ্যই আপনাদের জন্য দোয়া আছে। আমি আবারও বলতেছি, কাতার, দুবাই থেকে কিন্তু আপনারা সহজেই আসতে পারেন, যদি আপনাদের মালিক কফিল, যে কফিলের মাধ্যমে কোনোভাবে যদি আপনারা আসতে পারেন, অবশ্যই আপনারা ওই দেশে কিন্তু ভালো কিছু করতে পারবেন। তো আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অল্প দিনই কিন্তু আমার অনেক উৎসাহ দিতেছেন, শুধু আপনাদের জন্য আমি ভিডিও করি। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।